কাছে শোন, ওদের কাছে যদি, আমাদের কাছে জানিস কি আছে? আমাদের কাছে দুটো করে আছে, দুটো করে।
এই ছুরি, তোদের বোমে কাজ করবে না, তোদের বোমে মশলা না। আমার বন্ধুরা যদি তোদের বোম একবার হাতে নেয় তো জল পড়বে, জল। আমি যাব না,
ও আমার সোনা রে, ওরে আমার মানিক রে,
না না, আমি যাব না রে।
নুনু রে,
ও আ, ও আ,
নুনু কাঁদিস না, ও নুনু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব। করিস ক ক, করিস না ক ক, করিস ক ক, করিস না ক ক।
আমাকে ভুল আসে না, আমাকে ভুল আসে না। শুন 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 শুন, আমরা আর কত বড় হব, তোদেরকে মাঠে নিয়ে হরেন বাজাবো, হরেন
হরেন বাহ বাহ, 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 হরেন বাহ বাহ।
হরেন বক বক, হরেন বক।
এই
কে চাকর? ফালতু কথা বলবেন না, আমরা চাকর। এই তুই আমাকে চাকর বলেছিস?
আর কি করবেন না
একদম গরম দেখাবে না।
বাবু। কি বলেছে?
আমাকে চাকর বলেছিস?
চাকর চাকর।
যে মদ খাই কি বলে, যে গাঁজা খাই, যে তাড়ি খাই, যে ঘন ঘন চা খাই।
মদখোর, গাঁজাখোর, তাড়িখোর, চাখোর,
তাই আমি বলেছি আমার বাবু চা খো।
চাখোর,
এই মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে। এই মা, হ্যাঁ বলছে আমার সাথে একটা আস্ত শয়তান আছে।
শয়তান। এই তুই আমাকে শয়তান বলেছিস?
শয়তান?
আমি বলেছি ভদ্রলোকের সন্তান।
আ ভদ্রলোক সন্তান।
ও বাবা, দেখে তো খুব ভদ্রলোকই মনে হচ্ছে, কিন্তু ব্যাপারটা তো নোংরা কেন?
আহা,
কেন, কি হয়েছে?
নোংরা কেন অত?
কি হয়েছে
এই যে শুনুন, শুনুন, এদিকে আসেন। জানেন তো, এই যে আপনার চাকরটা আমার এই বোনটাকে, আমার এই বোনটাকে তলে ফেলে, তলে ফেলে এ পাল্টি ও পাল্টি, এ পাল্টি ও পাল্টি, তাও আমি কিছু বলিনি।
বলবি কেন?
কেন?
তখন তোর মনে যে তলায় পড়ে মজা হচ্ছিল।
এই বাজে কথা বলো না। মজা হচ্ছিল? হ্যাঁ মজা হচ্ছিল। আমার বোনকে, এই এই আমার বোনকে কেউ করবে এখন? করবে করবে বলো তো?
না করবে না, ইয়ারা তো করার লেগেই বসে আছে।
এই
তোর বোন যদি একবার বাইরে মুততে যাই রে,
এই, বাজে কথা বলছো? আমার বোনকে সে কি করার কথা বলছি?
খারাপ কথা নয়।
আমার বোনকে কি করার কথা বললাম বুঝতেই পারলো না।
কি?
আমার বোনকে বলেছি বিয়ে করবে, বিয়ে বিয়ে করবে।
হ্যালো হ্যালো
আমার বন্ধুটাই বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ,
এই কি বলতে চাইছিস?
হ্যালো,
কি কিসের ভয় দেখাবো মানে? হ্যাঁ
এত সুন্দর স্টাইল দিচ্ছে, বাড়িটা জিজ্ঞেস করতে কোথায়?
হ্যাঁ, এই এই তোমাদের বাড়ি কোথায় গো?
এই আমাদের বাড়ির নাম আছে।
আমাদের বাড়িতে বড় বড় নান আছে।
নাম
কি বলে নাম নাই নাম,
নাম মান সম্মান।
কোথায় বাড়ি?
আমাদের বাড়ি
হ্যাঁ
আমাদের বাড়ি সুদূর মুর্শিদাবাদ। হাই মাসি,
তার মানে এনটিপিসি।
আর তোর মার তোর মার ওই মালদার ফারাক্কার গেট।
এই শোন, মুর্শিদাবাদে কারা বাস করে জানিস?
কারা বল।
তুই জানিস না? তবে শোন, আরে তোর এখানে যে তোর ভাইগুলো হাই হাই করছে, আই কি হয়েছে?
এই এরা আমার খালাই তো ভাই,
আরে আমার মাংস আছে,
আমার গোষ্ঠী দেখে একবার,
ওরে আমার গোষ্ঠী মেলা আছে,
আমার গোষ্ঠী আর তোর গোষ্ঠীকে হাত তুলতে বল।
তুই দাঁড়া। দেখো বান্ধবী, তোমাদেরকে একটা কথা বলি, একটা মেয়ে অপমান মানে সব কটা মেয়ে অপমান হবা।
বংশর গরম দেখাচ্ছে, বংশর গরম দেখাবেন একদম।
তোমরা আছো তো? একবার হাত দাও বান্ধবীরা। তুলেছে তুলেছে তুলেছে।
তোর বংশ হলো এটা লিপ বংশ, আর আমার বংশকে দেখবি নারায়ণ তাকবীর।
এই কেন?
এই ছোড়া, এই কি করছিস তুই রে? তোর গার্লফ্রেন্ড?
আমার গাল বাবা গাল খানা একটু।
এ বাপ তোর দ্বারাই হবে না, তোর খালুকে ডেকে নিয়ে আই. এটা বারো চাকা এলপি রে হারাম জাদা।
বাপরে, দাঁড়া দাঁড়াও, আমাকে কি সাজাচ্ছে দেখো। দাও আছে,
এ চুলের ডিজাইন কত,
দাঁড়াও দাঁড়াও।
মনে হচ্ছে কুকু চোদা। এই যে
আচ্ছা খুলবো না তো, ঠিক আছে খুলবো না।
এই ছুরিরা, হ্যাঁ
এই যে মশাই, মুর্শিদাবাদে কারা বাস করে জানো?
বলুন।
তাহলে শুনে রাখো, এই হচ্ছে চোর, তুমি হচ্ছে চোরঠা, আর এই যে বসে আছে সব দাগাবাজ।
চোর চোট্টা
চোর চোরঠা দাগাবাজ, আর এই তিন শালাকে নিয়ে হয় মুর্শিদাবাদ।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
সামিয়া, এই শোন, আমার বাবু
এই আমাদের অপমান করছে, তুই হাত তালি মারছিস
অপমান কেন? তোমার মতন বেহুদ্দার লোক আছে নাকি?
কেন?
এই মসজিদ থেকে ছটা বদনা চুরি করেছে কে?
হারাম জাদা বলতে হয় না, আমাদের মান সম্মান দেবে না।
প্রেস্টিজ পাংচার। জিজ্ঞাসা করুন বাড়ি কোথায়।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি? বাপরে, আমাদের বাড়ি যেখানে নাম আছে।
এই যে মুরাম,
এই মোরাম নয়, ম্যাডাম।
এই যে দিদি কুথি,
আবার দিদি গুদি নয়, দিদি মনি।
এই মনি দিদি,
আবার মনি দিদি।
আপনাদের বাড়ি কোথায়?
এই শোনা, আমাদের বাড়িটা অ্যাক্টিং করে দেখিয়ে দে তো।
আমাদের বাড়ি শুনবে, আমাদের বাড়ি শুনবে।
এই জানো তো আমাদের দেশে মান আছে, সম্মান আছে, আভিজাত্য আছে, গৌরব আছে।
দাঁড়াও, তোদের বাড়িতে কি আছে আমি জানি।
জানো তো সবকিছুই জানো।
তোর তোর বাড়িতে আলু আছে, তোর বাড়িতে কেঁথা আছে, তোর বাড়িতে পটল আছে, এই ছুরির বাড়িতে বড় বড় ঝিঙ্গা আছে, তোর বাবার বাড়িতে বড় বড় ওল আছে।
এই অলকচু নয়, মান সম্মান।
আভিজাত্য গৌরব, আমাদের দেশে বড় বড় বীর আছে জানো তো।
কোথায় কোথায় বাড়ি?
আমাদের বাড়ি হচ্ছে জানিস,
এই ছুরি,
আমাদের বাড়ি হচ্ছে
জেনারেটর স্টার্ট করছে, আইস তোর হচ্ছে না কিছু, আই সব ভুলে গেছিস, কয়েকদিন পর চল যাবি তো।
নো নো
এই ভালো করে অ্যাক্টিং করে ফ্যাক্টিং দেখিয়ে দে
বীরভূম। তোরা বলেছিস চোর চোরটা দেখা পাচ্ছে সামনে মুর্শিদাবাদ।
একশো বার।
একটা ছেলে হেরে যাওয়া মানে সবাই হেরে যাওয়া, ছেলে মেয়ের লড়াই চলছে ভাই। আপনারা আমার সঙ্গে আছেন দাদা?
খেলা হবে, খেলা মাঠে খেলবো, খেলা হবে।
খেলা হবে।
কাবাডি খেলতে পারবে তো?
কবাডি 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 খেলবো, কবাডি
তোরা বলেছিস চোর চোরটা দাগাবাজ, এইসব নিয়ে মুর্শিদাবাদ।
হ্যাঁ
কবাডি।
তবে কারা বাস কর শোনেন,
বল।
ন্যাংরা, লুলহা, চামার, মেথর, কুরল, এ তো লীলাই হাঁড়ি, এ ছুরি বাগতি, আর তুই হচ্ছিস ডোম। লেট বাগতি তিওর চামার ডোম, তোরাকে নিয়ে হচ্ছে বীরভূম। তালিয়া।
এই একদম তালি যাবে না, এত বড় অপমান কিছুতেই সহ্য করবো না।
এই এই দিদি সহ্য করবো না, তাই বলছি শোন, ওদের কি করবো জানিস তো?
শোন কি করবি?
মনে হচ্ছে এদেরকে দেখে মনে হচ্ছে এদের প্যান্ট জামা খুলবো, মাথা নাড়া করবো, বুঝেছিস? হাতে তো থুতু দেবই। এই থুতু দে তো হাতে।
এই কি করবো জানিস তো? আমাদের পায়ে জুতোগুলো দিয়ে দুটো মালা তৈরি করবো, দুটো মালা তৈরি করে প্যান্ট জামা খুলবো, নাড়া করবো, কলা পাঠাবো, তারপরে দুটো ছাগল ছেড়ে ছেড়ে।
এই তোরা কেমন মেয়ে রে?
কেন কেন
কেন?
প্যান্ট জামা খুলে নিবি, দিয়ে আমাদের ঝাড় ছাগল ছেড়ে দিবি,
খুলবো?
হ্যাঁ কলা পাতা পরাবো,
এরপর না আন্ডার প্যান্ট থাকবে না,
কিচ্ছু থাকবে না, সব খোলা।
তখন কি হবে জানিস?
কি হবে?
দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খাও, ওরে দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খাও, ওরে প্রাণের গাছের পানে কেন মিট মিটাইয়া সাও বাবার, পান গাছের পানে কেন মিট মিটাইয়া সাও,
আরে নিজের গাছ লাগায়া খাও, বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও।
দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া,
আরে নিজের গলায় এত বড়, আরে কোথায় আছো আমায় ধরো, আরে নিজের গলায় এত বড়, আরে কোথায় আছো আমায় ধরো, আরে বাবা তোমার গলায় আছে এ ভাই বলে দাও। কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবা রে, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও।